জন্য গেলেন। এবার নামাজ আদায় করার পরে এবার উনি বাড়িতে ফিরে আসলেন রে বাবা। ওইদিকে আবার আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে একজন ফারিস্তা প্রশ্ন করলেন, আল্লাহ গো, আজকে আপনার ফাতেমার ঘরের মধ্যে খাবার আছে গো আল্লাহ, আপনার ইমাম হাসান হোসেন 3 দিনের ভুখা আছে, পেটে খাবার নাই, ওদের পেটগুলো বুকের মধ্যে সেটে গেছে, পেটগুলো মুসলমান যেন আধ হাত নিচে ঢুকে গেছে। আল্লাহ গো, আজকে আমি আপনার ফাতেমাকে পরীক্ষা করব, আজকে আমি আপনার শেরে খোদা আলীকে পরীক্ষা করব। আমার আল্লাহ তাআলা বললেন, ফারিস্তারা শোনো শোনো, আমার আলীকে তোমরা পরীক্ষা করিও না রে, আমার ফাতেমাকে তোমরা পরীক্ষা করিও না। বলে আল্লাহ গো, আজকে আমরা আলী ফাতেমাকে পরীক্ষা করব। আমার আল্লাহ তাআলা বললেন, যাও পরীক্ষা করো। আমার ফাতেমা পরীক্ষায় পাশ করে নেবে, আমার শেরে খোদা আলী পরীক্ষায় পাশ করে নেবে। এ মুসলমান, তিনখানা রুটি সামনে নিয়ে বসে আছেন রে বাবা। ওইদিকে ছেলে দুটোর চেহারার দিকে ফাতেমা যেন।
हाजी अब्दुल रशीद साहब 4000 है, उनसे लीजिए, 10,000 कमेटी का लगेगा।
হাজী আব্দুর রশিদ, আপনি দেখেন তো, আপনার সঙ্গে তো বহুদিন থেকে দেখা হচ্ছে। 5000 আছে নাকি? 4000।
मास्टर अब्दुल मलिक साहब 5000, ये 3000 है, फोन पे दे रहे हैं।
মাস্টার আব্দুল মালিক সাহেব 5000। হুজুর, ও মাস্টার সাহেব कुछ बढ़ाइए ना
गाली देंगे लोग।
ये मदरसे के सेक्रेटरी भी हैं, मदरसा निजामिया इनायतुल कुरान
सर। ओ मास्टर साहब, इतना बड़ा पद में है, अल्लाह ताला आपको रखे हैं, हेड मास्टर है।
हेड मास्टर है।
हम तो सोचे थे एक महीने का रुपया दे दीजिए, तो छोड़िए इसको कुछ बढ़ा दीजिए सर, इसको कुछ बढ़ा दीजिए। 5000 है, कुछ बढ़ा दीजिए।
50,000।
अल्लाह ताला आपको बहुत नवाजा है।
5500
5500। नारे तकबीर, नारे रिसालात।
अल्लाहु अकबर या रसूल अल्लाह,
মাস্টার সাহেব 5500 টাকা দান করলেন মাদ্রাসার জন্য।
जिंदाबाद। अल्लाह ताला और भी तरक्की अता फरमाए।
আমিন। আল্লাহ তাআলা ইনার দানকে কবুল করেন। আর হাজী সাহেবকে বলবো যে হাজী সাহেব তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যেই জায়গা দেখে এসেছেন সেই জায়গাগুলো আমরা দেখতে এখনো পাইনি, তো আশা রেখেছি ইনশাআল্লাহ।
आमीन आमीन।
सोलो चल रहा है, नेट नहीं चल रहा।
900 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। এই আমার মা বোনেরা, তোমাদের কাছে আমি লেনদেনটা করব, লেনদেন তোমাদের হবে। আর ভাই বাবাজিরা, আপনাদের সঙ্গেও আমার একটা লেনদেন আছে, তো লেনদেনটা আমি পরে করব। একটু বক্তব্যটাকে একটু আপনারা শুনে নেন, তারপরে লেনদেনের কাজটা আমি সারবো। তো হাজী সাহেব আপনি কিছু এটাকে ডাবল করে দেন, ডাবল
5500
দিয়ে দেন, মাস্টার সাহেবের জোড়া হয়ে যাবে, করে দেন, বাকি পরে দিয়ে দেবেন, কালকে দিবেন।
तो बात करे दे लग हाँ लग दे
লোক দেয় 5500 কত?
कट्टी है देखो 5,000।
নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
হাজী সাহেব টাকা পকেটের মধ্যে ভরে নিয়েছে। টাকা কি অত সহজে পকেট থেকে বের হয়? আল্লাহ কবুল করুক। মুসলমান বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, তো হযরতে ফাতেমা দেখছেন আমার বাচ্চা দুটো শুয়ে আছে, ঘুম ভাঙে নাই। হঠাৎ করে একজন সওয়ালি শেরে খোদা আলীর দরওয়াজায় এসে হাজির হয়ে গেলেন। ফাতেমা, ফাতেমা বললেন, স্বামী গো, বাইরে বুঝি কেউ এসেছে? তো ফাতেমা বলছেন, হুজুর একটু দেখেন তো কে আছে। শেরে খোদা আলী যেমন দরওয়াজা খুললেন তো দেখছেন একজন সওয়ালি। কি চাই? উনি বলছেন, আমি 4 দিনের ভোখা। আলী, আপনার বাড়িতে যদি কোনো খাবার থাকে তো একটু আমাকে দেন। শেরে খোদা আলী বলছেন, আমরা তো 3 দিনের ভোকা, বাড়ির দরওয়াজায় 4 দিনের ভোকা সওয়ালি দাঁড়িয়ে আছে। আলী বলছেন, আমার কাছে 3টা রুটি আছে, একটা রুটি আমি দান করে দেব, 2টা রুটি থাকবে, একটা রুটি ইমামে হাসান হুসাইন খাবে, একটা রুটি আমি ফাতেমা আর আমি শেরে খোদা আলী খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদারান ইসলাম, ফাতেমাকে এসে বলছেন, ফাতেমা বাইরে সওয়ালি আছেন, 3-4 দিনের ভুকা। ফাতেমা চট করে একটা রুটি বের করে দিয়ে দিলেন, স্বামী দিয়ে দিলেন, দিয়ে দিলেন। একটা রুটি নিয়ে গেলেন, 2টা রুটি আছে। আবার ওই সওয়ালি আবার চলে আসলেন, ফাতেমা আমি আজকে 5 দিনের ভোকা। ফাতেমা বলছেন, আমার ছেলে দুটো 3 দিনের ভোকা, বাইরে সওয়ালি 5 দিনের ভোকা সওয়াল করেছেন না, একটা রুটি দিয়ে দেন, একটা রুটি আছে। আবার সেই সওয়ালি আবার প্রশ্ন করছেন, ফাতেমা গো, আমি 6 দিনের ভোকা, বাড়িতে যদি কিছু খাবার থাকে ফাতেমা একটু দয়া করে দেন, দেখুন আমার পেটটা কত ভিতরে ঢুকে গেছে, 6 দিন ধরে আমার পেটের মধ্যে কোনো খাবার নাই। ফাতেমা তো জোহরা বললেন, আমার ছেলে দুটো এখনো ঘুমিয়ে ওঠেনি, আমার ছেলে দুটো এখনো ঘুম থেকে উঠেনি, আমি ফাতেমা আমার ছেলে দুটোকে সাবর দিব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সাওয়ালিকে আমি কোনোদিন খালি হাতে বাড়ি থেকে ঘুরিয়ে পাঠাবো না। একটা রুটি শেরে খোদা আলীকে বললেন, হুজুর ও রুটিটা দিয়ে দেন।
রুটি দিয়ে দেওয়া হলো। যেমন রুটি দিয়ে দেওয়া হলো, শেরে খোদা আলী মনে মনে ভাবতে লাগলেন, আমি আর ফাতেমার কাছে যেতে পারছি না রে বাবা, আমি আর ফাতেমার কাছে যেতে পারি না, কেমন করে যাবে? এখন যদি আমার বেটা দুটোর ঘুম ভেঙে যায়, আব্বা জানের হাত ধরে কাঁদবে, কাঁদবে, আব্বা গো, আব্বা গো, আজকে আমাদের খাবার দাও, খাবার দাও গো আব্বা। আমি বাবা হয়ে নিজের ছেলেদের যদি খাবার দিতে না পারে, তবে আমি বাবা বেটার কাছে লজ্জিত হয়ে যাব। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দরওয়াজা বন্ধ করে দিয়া বাইরে দাঁড়িয়ে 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 কান্না করতে লাগলেন। আমার আল্লাহ তাআলা দরবারে দুই হাত তুললেন, আল্লাহ গো, আজকে আপনি আমাকে কোন ইমতিহানে ফেলে দিয়েছেন গো মাবুদ। আজকে আমার বাড়িতে তিনখানা রুটি ছিল গো আল্লাহ, আমার ছেলে দুটা 3 দিনের ভোকা শুয়ে আছে, ঘুম ভেঙে গেলে ওর মাকে যেন জ্বালা করবে, ওর মাকে বকবে, মা গো, আমরা কি খাবার খেতে পাবো না মা গো, আমরা কি খাবার জন্য জগৎ ছেড়ে দেবো, আমরা কি খাবার জন্য ইন্তেকাল হয়ে যাব গো মা? শেরে খোদা আলী বললেন, আল্লাহ গো, আজকে আমি ফাতেমার কাছে যেতে পারি না, আজকে আমি আমার বেটা দুটোর কাছে যেতে পারি না গো আল্লাহ। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের জলগুলো বাবা ঝরঝর ঝরঝর করে পড়তেছিলেন মুসলমান। ওইদিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা শেরে খোদা আলীর দোয়া কবুল করে নিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালামকে বললেন, ও জিবরাইল, তোমার আসনখানা ছেড়ে দাও, এবার ছেড়ে দেওয়ার পরে জান্নাতে যাও, আর জান্নাত থেকে তিনখানা রুটি নিয়ে নাও। যেই তিনখানা রুটি তুমি ফাতেমার বাড়ি থেকে নিয়ে এসছো। জিবরাইল রে, আমার আলী কান্না করতেছে রে, ছেলেদের কাছে যেতে পারছে না, আমার ফাতেমার কাছে যেতে পারে না আমার শেরে খোদা। যাও জিবরাইল যাও, তাড়াতাড়ি করে তিনখানা রুটি নিয়ে শেরে খোদা আলীর কাছে দিয়ে দাও, দিয়ে দাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আসলেন রে বাবা। আসার পরে এবার শেরে খোদা আলীকে সালাম জানালেন। আমার শেরে খোদা আলী জবাব দিলেন রে বাবা, বলে, কে গো? উনি বলেন, আমি আল্লাহ তাআলার ফারিস্তা। শেরে খোদা আলী বলছেন, আল্লাহ তাআলার অনেক ফারিস্তা আছে, তুমি কোন ফারিস্তা? উনি বললেন, আমি ফারিস্তাদের সর্দার, ফারিস্তাদের কমান্ডার, আমি হযরতে জিবরাইল আলাইহিস সালাম। কেন এসেছেন বলেন? জিবরাইল বলছেন, আলী গো, খোদা তাআলার রাস্তায় আল্লাহ তাআলার রাস্তাতে তুমি তিনখানা রুটি দান করেছো গো আলী, ওই তিনখানা রুটি তোমাকে ফিরিয়ে দিতে এসেছে। তুমি তোমার বেটার কাছে যেতে পারছো না, তুমি তোমার বিবির কাছে যেতে পারছো না। আজকে তোমার ছেলে দুটো ঘুম থেকে উঠবে, তোমার হাত ধরে বলবে, আব্বা খাবার দাও, খাবার দাও। আলী তুমি খাবার দিতে পারো না বলে গেটের কাছে কান্না করতেছো, তোমার কান্না আমার আল্লাহ তাআলার দরবারে কবুলিয়ত হয়েছে। এ আলী, তিনখানা রুটি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। শেরে খোদা আলী বললেন, ও ফেরেশতা জিবরাইল শোনো, আমি যদি আল্লাহ তাআলার দরবারে তিনখানা রুটি দান করে থাকি, আর আমার আল্লাহ তাআলা যদি আমার দানটাকে কবুল করে নেয়, ও ফেরেশতা জিবরাইল রে, তোমার তিনখানা রুটি আমি আজকে বাড়িতে নিয়ে যাব না, তোমার তিনখানা রুটি আমি আলী আমার কাছে নেব না, হাতে নেব না। আমার ছেলেরা যদি আরো 2 দিন না খেয়ে থাকবে, না খেয়ে থাক, কিন্তু তোমার তিনখানা রুটি নেব না। ফেরেশতা বললেন, হুজুর কেন নেবেন না কেন? শেরে খোদা আলী বললেন, জিবরাইল শোনো শোনো গো, আমার আল্লাহ তাআলা কোরআন পাকে কি বলেছেন, আমার রাসূলুল্লাহ হাদিস পাকের মধ্যে কি বলেছেন? জিবরিল ফেরেশতা বললেন, কি বলেছেন? শেরে খোদা বলে জিবরাইল রে, যারা আল্লাহ তাআলার 10 টাকা দান করে রে, আমার আল্লাহ তাআলা তাহাদেরকে কত টাকার ফল দেয়, তাহাদের নামে আমলে কত নেকি লেখে বলো। জিবরিল বললেন, হুজুর, যারা আল্লাহ তাআলার রাস্তায় 10 টাকা দান করবে, আল্লাহ তাআলা তাহার নামে আমলে 10,000 সওয়াব লিখবে। শেরে খোদা আলী 10,000 সওয়াব লিখবে, 10,000 টাকা পাবো। তবে আলী রে, ওই হিসাবে তুমি তিনখানা রুটি নিও না, ঠিক আছে? জিবরিল তাড়াতাড়ি তিনখানা রুটি তোমার আল্লাহ তাআলার দরবারে দাও, আমার আল্লাহকে গিয়ে বলে দাও, আল্লাহ গো, ওই তিনখানা রুটি আল্লাহ তাআলার বান্দা শেরে খোদা আলী তিনখানা রুটি নেবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও জিবরিল শোনো শোনো, আজকে আমি একটু আমার আলীকে পরীক্ষা করলাম, আমার আলী তিনখানা রুটি নিচ্ছে না ফিরিয়ে দিচ্ছে। আজকে শেরে খোদা আলী আমার ইমতিহানে পাস করে গেছে, আমার পরীক্ষায় পাস করে গেছে আমার শেরে খোদা। যাও জিবরিল যাও, তাড়াতাড়ি জান্নাতের ভেতরে চলে যাও, জান্নাতের ভেতর থেকে 30খানা রুটির প্যাকেট তৈরি করে নাও। 30খানা রুটির প্যাকেট তৈরি করার পরে পরে তুমি তোমার আলীর কাছে চলে যাও। আল্লাহ তাআলার ফেরেশতা জিবরিল হাজির হলেন, জান্নাতের মধ্যে গেলেন, 30খানা জান্নাতের রুটির প্যাকেট করলেন রে বাবা। এবার 30খানা জান্নাতের রুটির প্যাকেট করে দেওয়ার পরে শেরে খোদা আলীর দরবারে হাজির হয়ে গেলেন। আলী, ওগো হযরত আলী, শোনো শোনো, এই যে 30খানা জান্নাতের রুটির প্যাকেট নিয়ে নাও। আলী দুটো হাত বাড়িয়ে দিলেন, বাবা হুজুর গো, আজকে জান্নাতের রুটি আমার হাতে এসেছে গো হুজুর, আজকে জান্নাতের রুটি আমার হাতের মধ্যে এসেছে। ফারিস্তা জিবরাইল গো, এই রুটি থেকে কত খুশবু বের হচ্ছে, এই রুটি থেকে কত খুশবু বের হচ্ছে, এই রুটি থেকে কত মুশকে আম্বার বের হচ্ছে। শেরে খোদা আলীর দরবার থেকে ফারিস্তা জিবরিল চলে গেলেন। এহেন অবস্থায় শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ফাতেমার কাছে চলে আসলেন। বিবি রে, চোখের পানিগুলো আর ফেলিও না রে বিবি, ফেলিও না। এই যে দেখো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে 3খানা রুটি দান করার বিনিময়ে 30খানা রুটি আল্লাহ তাআলা দিয়েছেন রে বিবি ফাতেমা। বিবি রে, আমার ছেলে দুটোর ঘুম ভাঙলে রুটি নিজের হাতে খাওয়াবো, আমার ছেলে দুটোর ঘুম ভাঙলে নিজের হাতে রুটি জবানে দেব। ফাতেমা বললেন, স্বামী গো, এই জান্নাতি রুটি আজকে আমাদের বাড়িতে আছে গো মাথার তাজ, আজকে এই জান্নাতি রুটি আমার ছেলেকে আগে খাওয়াবো না, এই জান্নাতি রুটি আজকে ফাতেমা নিজের মুখে দেবে না, এই জান্নাতি রুটি আলী আজকে আপনাকেও খেতে হবে না। শেরে খোদা আলী বলছেন, বিবি কেন কেন? বলে, স্বামী গো, আজকে এই জান্নাতি রুটি আমাদের বাড়িতে এসেছে, আমার আল্লাহ তাআলার দরবারে একটু দোয়া করতে হবে। ওই দোয়াটা করার জন্য আমার আব্বা হুজুরের দরকার আছে। আমার আব্বা জানকে আমাদের বাড়িতে দাওয়াত করে দেন, আমার আব্বা জানকে ডাকেন, আমার আব্বা জান আসবে। আমার আব্বা জান এই জান্নাতি রুটি সামনে রেখে দুটি হাত তুলে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আব্বা জানের দোয়া মোবারক কবুল করবে। সঙ্গে সঙ্গে আমরা ওই জান্নাতি রুটি তারপরে ভক্ষণ করব, খাবো। শেরে খোদা আলী আবার হাউমাউ করে কাঁদতে লাগলেন, বিবি ফাতেমা গো, আমার ছেলে দুটো 3 দিন ধরে কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি। আজকে আমার মন বলতে যে ছেলে দুটোকে আমি ঘুম থেকে উঠিয়ে খাবার খাওয়াবো। ফাতেমা বললেন, স্বামী গো, আমি আমার বেটা দুটোকে সব চাইতে বেশি ভালোবাসি গো। আমি আমার ছেলে দুটোর চেহারা মুখ পানের দিকে তাকিয়ে আছি। দেখেন দেখেন, এত কেঁদেছি, এত কেঁদেছি গো স্বামী, আমার চোখ দুটি ফুলে গেছে, ফুলে গেছে। শেরে খোদা আলী আর দেরি করলেন না রে বাবা, আমার আকা মাওলার দরবারে চললেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আজকে আপনার দাওয়াত আমার বাড়িতে আছে, হুজুর চলেন। নবী আমার বললেন, ও শেরে খোদা আলী, ঠিক আছে, চলেন চলেন। আমার নবী মুস্তাফা আসলেন। আসার পরে পরে মুসলমান সুন্দর হয়ে বসে আছেন। ঠান্ডা কনকনের দিন ছিল রে বাবা। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গাতে দাঁড়িয়ে আছেন, আমার ফাতেমা তো জোহরা এক জায়গায় দাঁড়িয়ে আছেন। নবী আমার বললেন, বেটি ফাতেমা, তোমার বেটা দুটোকে কেন দেখতে পাচ্ছি না রে? ফাতেমা বললেন, আব্বা হুজুর, 3 দিনের ক্ষুধা পেটে নিয়ে আমার ছেলে দুটো আরামের ঘুম বিছানায় পড়তেছে, আমার ছেলে দুটোর এখনো ঘুম ভাঙে নাই গো আব্বা। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা বললেন, ও ফাতেমা, তোমার হুসাইনের কানে একবার বলে দাও, আজকে তোমার বাড়িতে বেটা নানা এসেছে রে, আজকে তোমার বাড়িতে আমার আব্বা জান এসেছে, বেটা উঠে যাও। সঙ্গে সঙ্গে তোমার দুটি ফুল বিছানা ছেড়ে দেবে। এ বাবার মায়েরা গো, আমার মায়ের নবী, মায়ের নবী মুস্তাফা জান্নাতি চাদর পরে আছেন। হযরতে ফাতেমা তো জোহরা ঠান্ডায় কাঁপতে আছে বাবা, শের খোদা আলী ঠান্ডায় কাঁপতে আছেন। ইমাম হাসান ঘুম ভেঙে গেল, ইমাম হুসাইনের ঘুম ভেঙে গেল। এরা মুসলমান কাঁপতে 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 মুসলমান এক জায়গায় থমকে দাঁড়িয়ে গেলেন। আজকে আমার নানা জানের শরীর মোবারকায় কত সুন্দর চাদর লাগা আছে, আমার নানা জানকে ঠান্ডা লাগে না রে। আজকে ইমামে হাসান থরথর করে কাঁপতেছে, আজকে ইমামে হোসেন থরথর করে কাঁপতেছে। ফাতেমা বললেন, ইয়া হাসান হোসেন রে, আজকে তোমার নানা কি তোমাদেরকে চাদরের ভিতরে ভরবে না? আজকে তোমার নানা কি তোমাদেরকে চাদরের মধ্যে ভরবে না? আমি ফাতেমাকে চাদরের মধ্যে ভরবে না। আজকে আমি ফাতেমা কত ঠান্ডায় থরথর করে কাঁপতেছি রে। এ হোসাইন, যাও যাও, তোমার নানার চাদরে ঢুকে যাও। হুসাইন বলছে, মা গো, আমার নানা জান যতক্ষণ পর্যন্ত ডাকবে না গো মা, আমি হুসাইন নানা জানের কাছে যাব না, নানা জানের চাদরের মধ্যে ঢুকবো না। এ বাবাজি ভাইয়েরা গো, আমার মা বোনেরা শোনেন, নবী আমার বললেন, হাসান চাদরের মধ্যে ঢুকে যাও, হুসাইন চাদরের মধ্যে ঢুকে যাও, ফাতেমা চাদরের মধ্যে ঢুকে যাও, শেরে খোদা আলী চাদরের মধ্যে ঢুকে যাও। পাঁচ পাঞ্জাতন ওই চাদরের মধ্যে ঢুকে গেল। এবার আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা বললেন, হাসান ঠান্ডা লাগছে ভাই। না গো না নো, আজকে আর ঠান্ডা লাগে না। হুসাইন ঠান্ডা লাগছে রে ভাই। না গো না নো, ঠান্ডা লাগে না। আমার বেটি ফাতেমা ঠান্ডা লাগছে রে। না আব্বা, ঠান্ডা লাগে না। ও শেরে খোদা আলী, বলো বলো, আজকে ঠান্ডা লাগতেছে না? হুজুর ঠান্ডা লাগে না। যখন আপনার চাদরের মধ্যে।